আন্দোলন ভাঙছি না, ভাঙবো না। আমাদের আন্দোলন চলছে, চলবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সমস্ত জায়গায় এত টাকা খরচ হচ্ছে আশা কর্মীদের কেন সরকার এত উদাসীন কেন? জবাব দাও। পুলিশ প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার। আমাদের আন্দোলনে বাধা দেওয়ার জন্য পুলিশ প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার। ছি ছি ছি। পুলিশ প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার। আমাদের আন্দোলনে বাধা দেওয়ার জন্য পুলিশ প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার। ছি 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 ছি। নারীদের উপর অত্যাচার করা হলো কেন? ছি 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 ছি। নারীদের উপর অত্যাচার করা হলো কেন? ছি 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 ছি। পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। স্বাস্থ্য ভবনে যাওয়ার পথে আমাদের অত্যাচার করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
বক্তব্য বক্তব্য
আমার উপস্থিত সকল আশাকর্মীকে জানাই সংগ্রামী অভিনন্দন। আমরা আজকে 23 তারিখ থেকে 23শে ডিসেম্বর থেকে যে কর্মবিরতিতে নেমেছি, সেই কর্মবিরতি আমরা কেউ শখ করে নামিনি, কেউ স্বেচ্ছায় নামিনি।
দেখি দিদি দিদি,
আমরা এতদিন ধরে আজকে দীর্ঘ 15 বছর ধরে মা বাচ্চা,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, ওই মিটিং ছিল, মন্ত্রী ছিল, মন্ত্রী কেউ আসতে পারেনি তেমন।
আজকে একবার ভেবে দেখুন তো, যখন করোনা হয়েছিল, করোনা কালে প্রত্যেকটা মানুষ বাড়ি ঢুকে গিয়েছিল, রাস্তাঘাটে পথে কাদেরকে দেখতে পেয়েছিলেন? এই আশাকর্মীদের দেখতে পেয়েছিলেন। তখন মুখ্যমন্ত্রী বলেছিল আমরা নাকি বীরাঙ্গনা। তা সেই বীরাঙ্গনা পেটে কেন টান পড়লো? আজকে রাস্তায় নামতে হলো আমাদেরকে। বীরাঙ্গনার উপরে থেকে পেট ভরে, বীরাঙ্গনার উপরে থেকে পেট ভরে না, পেট ভরার জন্য লাগে টাকা টাকা টাকা। আমরা দিন রাত 24x7 পরিষেবা দিই, তার বিনিময়ে পাই 5250 টাকায়। বলুন তো, এতে কি সংসার চলে? কত মানুষ রাতে চলে যাচ্ছেন, একবার ভেবে দেখেছেন আপনার বাড়ির বাচ্চাটার জন্য ভ্যাকসিন কে দেয়? এই আশা দিদি রাত নেই, জল নেই, দিন নেই, দুপুর নেই, গায়ে ঘুরছে আশা দিদি। আজকে পুলিশ প্রশাসন আমাদের বাধা দিচ্ছে। যখন রাত 1টার সময় বর্ধমানে কোনো মাকে ডেলিভারি করতে নিয়ে যায়, তখন আমার সিকিউরিটি কে দেয়? কেউ দেয় না। তখন একটা পুলিশও থাকে না। তখন গর্ভবতী মাটাকে নিয়ে আশা কর্মী একা যায় হসপিটালে মাটা ডেলিভারির জন্য। আশাকর্মী বসে থাকে, শিশু জন্ম হবে, মা হাসবে কোথায়? আশাকর্মী হাসে, কারণ।
আমি একটা সদ্যজাত বাচ্চা জন্ম দিতে পেরে নিজেকে খুব সুখী মনে করি, খুব হ্যাপি মনে করি। এটাকে ওপরতলা মহল আমাদের দেখতে পায় না, তারা জানে না। তারা লিপস্টিক করে চার চাকা গাড়িতে যখন ঘোরে, তাদের একটা লিপস্টিকের দাম কত, তাদের মেকআপের দাম কত, তারা চার চাকা গাড়ি করে ঘোরে। আমাদের একটা সাইকেল জোটে না, আমাদের পায়ে জুতো জোটে না, একটা ছেলেকে ডিম ভাত দিতে পারি না, আর রাস্তা রাস্তায় ডিম ভাতের অনুষ্ঠান হয়। কোথা থেকে আসে পয়সা? কেন রে আমাদের কাছে সরকার এত উদাসীন কেন? সরকারের একটু ভাবা উচিত। আমি চাইবো এই সরকার আমাদের দিকে একটু তাকান। অবশ্যই আমাদের প্রয়োজন আছে, আমাদেরও সন্তান আছে। আমি একটা বাড়ি থেকে একটা মাকে বলি তার পরিষেবা দিতে, যত্ন করুন, বাচ্চার যত্ন করুন, হাত মেনটেন করাই। আর আমার সন্তান বাড়িতে বসে তাকে খেতেও পায় না, আমি নিজেই তো পাই না, আমার সময় পেটে ভাতও জোটে না। এটা কি সরকারের চোখে পড়ে না? আর গর্ব করে বলে মাতৃমৃত্যু কমেছে, শিশু মৃত্যু কমেছে, আরে কারা কমিয়েছে? এই আশা যদি দরকার না ছিল, এই প্রজেক্ট কেন চালু করা হয়েছিল? এই আশা যদি দরকার না ছিল তাহলে তো সবাই এ কাজ করতে পারতো। আশাটা কেন ডাকা হয়েছিল? এই আশার পরিষেবা সবাই নেবে, কিন্তু আশার মূল্য কে বোঝে? কিন্তু প্রত্যেক প্রশাসনকে জানানো হচ্ছে আমাদের প্রতি সহযোগিতা হন, আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদের সাহায্য করুন, আমাদের দুঃখের কথা চিন্তা করুন। তাহলে সরকার কেন ভাববে না? সরকারকে আপনারাই তো পাবেন, জনতাই তো পারে সরকারকে ভাবাতে। আমাদের পাশে যদি জনতা এসে দাঁড়ায়, আমরা এ লড়াই একদিন জিতবো। এ লড়াই আমাদের সম্মানের লড়াই, এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের লড়তেই হবে, আমাদের সম্মান আনতেই হবে ফিরিয়ে। যতদিন না আমরা আমার সম্মানিক ভাতা বাড়াতে পারছি, আমাদের আন্দোলন চলছে, চলবে।
বক্তব্য দেবেন, দেবেন তো, ওখানে দেবেন,
আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
ওইখানে বক্তব্য দেবেন তো?
আমাদের আন্দোলন চলছে, চলবে।
হ্যাঁ, মাইক, মাইক সাউন্ড হবে তো?
আমাদের আন্দোলন চলছে, চলবে।
বাইট না বক্তব্য?
আমরা কর্মবিরতি চলছে, চলবে।
সেটা বক্তব্য একই, বাইট বক্তব্য তো মানে একই ব্যাপার। আপনার বক্তব্য হয় বাইট দেন না বক্তব্য দিন, দেবেন
পৌরসভা স্বাস্থ্যকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
বক্তব্য দিন
অবিলম্বে আমাদের 15,000 টাকা বেতন করতে হবে, আমাদের সমস্ত ছুটি অবিলম্বে দিতে হবে। আমাদের কোনো
সবাই আমার দর্শক, সবার ছবি দেখাবো। হ্যাঁ, সবাই আমার দেখো, সবাই দেখো। সাম্যজিৎ, সাম্যজিৎ।
হ্যাঁ তাদের এই একটা সময় গিয়ে মিটিং আছে, আবার যেতে হবে ওখানে।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন আসছে, এই পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের ডাকে আজ আশাকর্মীদের কর্মবিরতির 38তম দিনে আমরা পৌঁছেছি। সারা রাজ্যবাসী দেখেছে, সারা দেশ দেখেছে, সারা বিশ্ব দেখেছে যে একটা একেবারে তৃণমূল স্তরে কাজ করা আশাকর্মীরা, তৃণমূল স্তরে কাজ করা আশাকর্মীরা, এখানে আশাকর্মীদের পরিষেবা পান না শহর বা গ্রামীণ এলাকায়। এমন মানুষ যদি থেকে থাকেন তাহলে আপনারা জানেন যে একেবারে আজকে এখানে অনেক ব্যথা থেকে, দুঃখ থেকে, কষ্টে উঠে আসছে যে পুলিশ প্রশাসন 21 তারিখ স্বাস্থ্য ভবন সুষ্ঠুভাবে আলোচনার জন্য আমাদেরকে ডেকেছিল, সেখানে হাজারে হাজারে স্বাস্থ্যকর্মীরা, আশাকর্মীরা স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে যাচ্ছিল। তাদেরকে বিভিন্নভাবে রাস্তায়, ট্রেনে, বাসে, গাড়ি থেকে নামিয়ে, বাস না যেতে দিয়ে রাস্তায় বন্ধ করে রেখে তাদেরকে, এবং কলকাতায় স্বাস্থ্য ভবনের সামনে লোহার রাস্তা খুঁড়ে 30টা ব্যারিকেড করে এই যে আমাদের স্বাস্থ্যকর্মীর বড় দিদি কিভাবে এই ব্যারিকেডকে ভেঙে পুলিশকে উপেক্ষা করে সেই স্বাস্থ্য ভবনে ঢুকছেন তার নিদর্শন। এখানে যে ছবিগুলো আছে এগুলো কোনো ছবি নয়, 21 তারিখে লড়াইয়ের ছবি। অসংখ্য দিদিদের হাতে লেগেছে, পায়ে লেগেছে, রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে গেছে। এতটাই নির্লজ্জ প্রশাসন যে স্বাস্থ্যকর্মী যাদের ছাড়া স্বাস্থ্য দপ্তর অচল, তাদেরকে ডেকে তাদেরকে পুলিশ দিয়ে হেনস্থা করা হয়েছে। এ ধিক্কার জানানোর জায়গা নেই। আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাচ্ছে সারা শুভ বুদ্ধি সম্পন্ন সমাজ। আর এই পুলিশ প্রশাসন যখন দিদিরা রাত্রিবেলায় গর্ভবতী মাকে নিয়ে হাসপাতালে যায়, যখন বাধ্য করে তাদের ঊর্ধ্বতন প্রশাসনের কর্তারা, তখন তাদেরকে প্রোটেকশন কে দেয়? তারা আপনারা দিতে পারেন, তারা দেন না। কিন্তু একটা মায়ের হাসি ফোটানোর জন্য তাদের সন্তানকে বাড়িতে ফেলে রেখে তারা ছুটে চলেন। আমরা মেটারনিটি লিভ দাবি করেছি। আমরা আশা কর্মীরা বলেছি, যারা বাড়ি বাড়ি গিয়ে মায়েদের বলে আসে যে মাতৃদুগ্ধ মাতৃপান করান, মাতৃদুগ্ধ অমৃত সমান, আর সেই আশা দিদি মারা যখন তাদের জন্মায় বাচ্চা, তখন তারা সেই বাচ্চাকে ঘরে রেখে দিয়ে লোকের বাড়ি বাচ্চাকে বলে আসে দুধ খাওয়ান। আমাদের কোনো মেটারনিটি লিভ নেই। এ কোথায় আমরা বাস করছি? কি কেন্দ্র সরকার, কি রাজ্য সরকার? আপনারা বীরাঙ্গনা উপাধি দেন, বীরাঙ্গনা আমাদেরকে দেখুন, ওই বীরাঙ্গনা দিদি তার চোখের দিকে তাকিয়ে দেখুন, এ চোখ আজকে পশ্চিম বাংলায় 70,000 80,000 আশা কর্মীর চোখ। পারবেন আমাদেরকে দমাতে? কত পুলিশ আছে, জল কামান আছে, আপনারা দমান। এই হুঁশিয়ারি আমরা সরকারকে দিয়েছি। আমরা বীরাঙ্গনা। এই পশ্চিমবাংলার সরকার, কেন্দ্র সরকার শুধুমাত্র মন্দির গড়ে তুলছেন, দেবদেবীকে তুলছেন। এইবার পশ্চিমবাংলাতে দুর্গান হবে। এই তো হাজারে হাজারে দুর্গার জন্ম হলো। এই তো লড়াই, এই তো লড়াই, পশ্চিমবাংলার হাজার হাজার দুর্গার জন্ম দিয়েছে। মমতা ব্যানার্জি, আপনি সত্যিই দুর্গা তৈরি করে দিলেন পশ্চিমবাংলার বুকে। এ দুর্গারা লড়তে জানে, এ দুর্গারা ব্যারিকেড ভাঙতে জানে, এ দুর্গারা রাস্তায় মাটিতে শুয়ে পড়তে জানে, রেল অবরোধ করতে পারে, সারাদিন পুলিশের এতটুকু জল না স্পর্শ করে সারাদিন রাস্তায় থাকতে পারে। এদেরকে আপনারা আটকাবেন, আপনারা পারবেন না। ফলে আমাদের হুঁশিয়ারি আপনাদের কাছে, আজ আমরা শান্তিপূর্ণ অবস্থানে নেমেছি, আজ আমরা শান্তিপূর্ণ অবস্থান করছি। আপনাদের কাছে হুঁশিয়ারি, আপনারা আমাদের ন্যায্য দাবি মেনে নিন। আপনারা, আমরা একটা দাবি করেছি, অন্যায্য যদি কোনো দাবি থাকে সেই দাবি নিয়ে আপনারা কথা বলুন। একটা আপনারা স্বীকার করে নিয়েছেন প্রত্যেকটা দাবি ন্যায়সঙ্গত। যে আশা দিদিরা কাজ করতে করতে মৃত্যুর মুখে ঢলে যাচ্ছেন, তাদেরকে 5 লক্ষ টাকা দেওয়া সরকার দেবে না। তার বদলে কি করছেন জানেন? তাদেরকে এই যে বেগুনি ড্রেসটা দিয়েছে, মারা যাওয়া তার সৎকার হলো কিনা জানা নেই, তার কাছ থেকে সেই বেগুনি ড্রেসটা নিয়ে চলে এসছে। কয়েকদিন আগে ফোন দিয়েছে, কিছুদিন আগে সাইকেল দিত, মারা যাওয়ার সাথে সাথে সমবেদনা জানানো তো দূরের কথা, তার এই বেগুনি ড্রেস, তার মোবাইল, তার সাইকেল, তার খাতাপত্র নিয়ে চলে আসছে। হামর দুর্ভাগা দেশ, আমরা কোথায় রয়েছি? আমাদের এ দাবি অন্যায্য। তাহলে 5 লক্ষ টাকা দুর্ঘটনাজনিত বা কর্মক্ষম অবস্থায় যদি কোনো আশাকর্মী অসুস্থ হয়ে পড়েন, কাজ করতে না পারেন, তাকে 5 লক্ষ টাকা দিতে হবে। আমাদের 24 ঘন্টা কাজ, তাহলে আমাদের ছুটি নেই। সবার ছুটি আছে, আমাদের ছুটি নেই। আমরা যখন সিএমওইচ দপ্তরে যাই তখন আমাদেরকে বলে আপনাদের ছুটি নেই।
বর্ধমানে আশা কর্মীদের গণ অবস্থান বিক্ষোভ।
আপনাদের ছুটি তো আছে, আপনারা তো আপনার ছেলে মেয়ে নিয়ে, আপনার পরিবার পরিজনদেরকে নিয়ে আনন্দ করেন, উৎসব করেন। পুজো শুরু হয়।